Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা আজকে বাড়ি চলে যাচ্ছি, তোমাদের যেটুকু পারি দেখাবো। তা দেখো সিম্পলি রেডি হয়েছি, গোছাতে গিয়ে তাড়াতাড়ি লেগে গেছে আর গাড়িও চলে এসছে। তা এখন ঝটপট আমরা যাচ্ছি। মেয়েকে খাওয়ালাম, দেরি হয়ে গেল, তার জন্য বেশি দেখাতে পারিনি, যেটুকু পারি রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর দেখো মেয়েকে রেডি হয়ে গেছে আর ব্যাগ। তাই দেখো সব মা বাবা নিয়ে যাচ্ছে, টুকটুকি নিয়ে যাচ্ছে, তারপরে গাছের কাঁঠালও আবার সাথে করে নিয়ে যাচ্ছে। দেখো মেয়েকে সাজিয়েছি, এই দেখো ক্লিপ দিয়ে, মাথায় ক্লিপ দিয়ে সাজিয়েছি। আমার এটা আমার ছোটবেলার ক্লিপ ছিল, সেগুলো আমার মা মেয়েকে পরিয়ে দিয়েছি। আমার ছোটবেলার ক্লিপ, না ছোট না, মনে করো অল্প বয়সে যে ক্লিপগুলো পরতাম সেই ক্লিপগুলো। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ব্যাগটা নিয়ে নিলাম, চলো। এই দেখো এটা আমাদের ঠাকুর ঘর, তোমাদের ঠাকুর ঘর ভালো করে দেখানো হয়নি। এখন চলে যাচ্ছি ঠাকুর, এটা ঠাকুরকে প্রণাম করে এখন বেরোবো। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। আসো মাম্মা। এই দেখো কাঁঠাল, আমাদের গাছের বড় বড় কাঁঠাল দেখেছো, একটা নিয়েছি গাছের থেকে, বাবা পারলো। এখন চলে যাব।
ভিডিওর মাধ্যমে তোমরা শুনতেই পাচ্ছ তাঁতের পাওলমের শব্দ, কানে মনে করো তালা লেগে যায়, এত শব্দ হয় পাওলমের। তাও মনে করো আমি কেটে কেটে দিয়েছি। বেশিরভাগ ভিডিওতে আমি কথা বলেছি, কিন্তু এই পাওলমের শব্দের জন্য আমাকে কেটে দিতে হলো সাউন্ডটা, এর জন্য আমার ভয়েসটা দিচ্ছি। কেমন লাগছে দেখো, মণি ক্লিপ পড়েছে মাথায়, আমার ছোটোবেলার ক্লিপ দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো তাঁতের শব্দ, তারপর পাওলমের শব্দ, কানের অবস্থা পুরো খারাপ করে দেয় পাওলমের শব্দটা, খুব মারাত্মক। এর জন্য ভিডিও এডিট করতে পারতাম না, মনে করো খুবই খারাপ লাগতো। এখানে দেখো রেডি হয়ে চলে এসেছি, আর টুকটুকিও দাঁড়িয়ে আছে এবং পাড়ার ওর মামা হয়, মাসিরা তারাও দাঁড়িয়ে আছে, মামিরা দাঁড়িয়ে রয়েছে, কেননা ও চলে যাচ্ছে, ওকে সবাই ভালোবাসে, সবাই আদর করে। দেখতেই পাচ্ছ দেখো পাশের বাড়ি আমার ভাই, তারপর বোন, বৌদি সবাই ওকে ভালোবাসে। দেখো ও চলে যাচ্ছে দেখে, দেখো চান করা অবস্থায় চলে এসছে, দেখো ওকে দেখবে বলে এত হাসাহাসি। তারপরে আমি ভিডিও তুলেছি, হাসাহাসি করছিলাম, তা চলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে, মনের মনটাও খুব খারাপ লাগছে। দেখো মুখটা একদম ছোট হয়ে গেছে, তার মধ্যে দেখো প্যাকিং পত্র নিয়ে এত কিছু নিয়ে যেতে হচ্ছে, এত কিছু নিয়ে এসছি, এবার এত কিছু নিয়ে যাচ্ছি। তা দেখো আবার তার সাথে আবার কাঁঠালও দিয়েছে, বিরাট বড় একটা কাঁঠাল তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো বিরাট বড় একটা কাঁঠাল দিয়েছে, এই কাঁঠাল যে কতদিনে শেষ হবে জানি না। তাই দেখো মশা মারার র্যাকেটও নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তার সাথে সাথে তোমাদের রাস্তা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এ দেখো যার পথে পথে যেগুলো দেখতে লাগে সে সব দেখাচ্ছি তোমাদেরকে। হালকা একটু শুনতে পাচ্ছিলে বৃষ্টির শব্দ, বৃষ্টির শব্দের জন্য একটু ভয়েসটা বন্ধ করে আবার একটু সব কিছু দরজা জানলায় আটকে দিয়ে আসলাম, তারপর আবার ভয়েস দিচ্ছি। তা এখানে দেখতেই পাচ্ছ ব্যাকিং পত্র নিয়ে আমি যাচ্ছি শ্বশুরবাড়ি। তা শ্বশুরবাড়ি এসে নিয়ে আমি এটা ভয়েসটা দিচ্ছি, কেননা ভিডিওটা আমার এডিট করা হয়নি, এর জন্য দিতে পারিনি। মেয়ে রয়েছে দেখো, মেয়ে তো দুই হাত গালে দিয়ে কি ভাবছে জানি না, তা আমি ওর ভাব দেখে হাসছিলাম, তা ভালোই লাগছিল, তা একটু তোমাদেরকে দেখালাম। আমার এই পুচকি মেয়ে যে এত সুন্দর নাচ করে না, আমাকে দেখে আমার ছোটোবেলার দেখো ক্লিপ পরেছে, এত সুন্দর লাগছে ক্লিপটা পরে মাথার মধ্যে, ভেবেছি যে আরও ছোট ছোট ক্লিপ এগুলো কিনে রাখবো, ওকে পরাবো, যখন চুল বড় হবে তখন পরলে আরও ভালো লাগবে, তার জন্যই ভেবেছি কিনে রাখবো। আর এখানে দেখো কি সুন্দর লাগছে দেখতে, এখানে ভিডিও শর্ট ভিডিও করলে দারুণ লাগবে না। তাই এখানে তো মনে করো অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে, এর জন্য এখানে আসাও হবে না। তা একটু দেখালাম বললাম তোমাদেরকে, কিন্তু এত সুন্দর মনে করে নাজারা না দেখার মতন। তা এখানে শর্ট ভিডিও বড় ভিডিও যাই তুলো না কেন দেখতে খুবই ভালো লাগবে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, আর তার সাথে সাথে সবুজ ঘাস এত সুন্দর লাগছে। যাওয়ার পথে যে এত সুন্দর সবুজ ঘাস দেখা যায় না, এর জন্য আমি ভিডিওগুলো তুলে রাখি, অনেকে দেখায় না এসব, আমি দেখাই। আমি বেশিরভাগ এইসবই জিনিস দেখাতে বেশি ভালো লাগে, গ্রামের পরিবেশটা দেখার মতন পরিবেশ, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখানে দেখো মনির জন্য খাবারটা নিয়েছি, এ দেখো বাজার টাজারও করেছি, ও দেখো আলু পড়ে গেছে। তা দুপুরে তো খেয়ে এসেছি, কেননা রাত্রে খাওয়া হবে এর জন্য, তা সবজি টবজি সেই রকম কিছু নেই, এর জন্য সব কিছু কিনে নিয়ে আসলাম। বাড়িতে গিয়ে খুব কাজের মধ্যে থাকবো, তার জন্য এখানে শেষ করছি।